আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলার অশেষ অশেষ রহমতে সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে যে আমলটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে ধনী হওয়ার বিশেষ একটি আমল এবং দোয়া, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। ইনশাআল্লাহ আমরা যদি সে দোয়ার আমল করতে পারি, ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা তার রহমত দিয়ে আমাদেরকে ভরপুর করে দিবেন, আমাদের আর্থিক সমস্যা দূর করে দিবেন। অভাব মানুষকে কখনো কখনো কুফুরের কাছাকাছি নিয়ে যায়। অনেক সময় এ অভাব মানুষের ঈমান অধিকারে দুর্বল করে দেয়। ইসলামে প্রাচুর্যতা ও ধনাঢ্যকে নিষেধ করা হয়নি, তবে প্রাচুর্যতা এবং ধনাঢ্যর সঙ্গে ইসলামের বেশ কিছু বিধান যুক্ত হয়, যা পালন করলে ধনাঢ্য কোনো সমস্যা নেই। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিসই এবং এটি বর্ণিত রয়েছে যে অনেক সাহাবীরাই ধনী ছিলেন। তো ধনী হওয়া দোষের কিছু নয়। ধনী হতে হলে অথবা রিজিকে বারাকা আনতে হলে যে কাজটি আমাদেরকে করতে হবে সেটি হচ্ছে আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা অত্যন্ত জরুরি, কেননা এর দ্বারা রিজিক বেড়ে যায়। সবাই চায় তার জীবনে কল্যাণময় হোক, রিজিক বেড়ে যাক, সহজে ধনী হয়ে যাক, জীবনে প্রাচুর্য আসুক, কিন্তু প্রকৃত কল্যাণময় এবং প্রাচুর্যময় জীবন তারাই পায় মহান আল্লাহ যাদেরকে দান করেন। নিম্নে এমন কিছু বিষয় তুলে ধরবো ইনশাআল্লাহ, যেগুলির আমল করলে আপনি আমি সবাই ধনী হতে পারবো এবং আমাদের আর্থিক সমস্যা দূর হয়ে যাবে। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করা। ইস্তিগফার পাঠ করার মাধ্যমে বান্দার অভাব মোচন হয়, পাপাচার কমা হয়, সন্তান সন্তানাদির অভাব যেমন থাকে না, তেমনি রিজিকও আসে পরিপূর্ণ বরকত এবং অভাবমুক্ত জীবন। যাদের সন্তান হচ্ছে না, অনেকেই হতাশাগ্রস্তের মধ্যে রয়েছেন, ইনশাআল্লাহ বেশি বেশি করে ইস্তিগফার আমল করবেন, এতে করে আল্লাহ তাআলা আপনাদেরকে অবশ্যই অবশ্যই কল্যাণময় করে দিবেন। মহান আল্লাহ তাআলা আরো বলেন, ফাকুলুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। সূরা নূহ আয়াত 10 এবং 12। এ আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, অতঃপর বলেছি তোমরা তোমাদের পালনকর্তা কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের উপর অঝোর বৃষ্টি ছেড়ে দিবেন, তোমাদেরকে রহম দান করবেন। আমরা আরো পড়তে পারি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, অর্থ হে আল্লাহ, আমি আপনার নিকট ক্ষমা প্রার্থনা করছি, আপনি আমাকে সকল অভাব থেকে দূরে রাখুন, আমাদের রিজিকে আপনি বারাকা দান করুন, আমাদেরকে সন্তান সন্তানাদি দান করুন। তাই আমরা বেশি বেশি করে পাঠ করবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা আরও যেটি পাঠ করতে পারি, যেমন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা আনতা ওয়া আতুবু ইলাইহি, অর্থ আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরজীব এবং চিরস্থায়ী, আর বাকি সব ক্ষণস্থায়ী। তাই আমরা যখনই অভাবে পড়ব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দোয়া আমরা অবশ্যই আমল করব।